Good morning বন্ধুরা, welcome back to my channel Mom and Son Lifestyle। আজ হলো 31শে জুলাই বুধবার, সকাল এখন 6:30। এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope তোমরা ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। উঠে পড়েছি সেই ভোর 5টার সময়। তো উঠে কাজ টাজ কমপ্লিট, তো রেডি হয়ে গেছি। ছেলে যে জামা কাপড় পরছে, স্কুল যাবে, জানো তোর এক্সাম রয়েছে এখন। তো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও আর বেল আইকনটা অন করতে ভুলো না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও আর একটু বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো উঠে পড়েছি বললাম, উঠে এখন রেডি সেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে এক্সাম দিতে যাব। তো আর আজকে বলেছিলাম আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে, তো কী স্পেশাল সেটা জানার জন্য ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো আজকে বেশি বক বক করে টাইম নষ্ট করবো না, কারণ অলরেডি আমাদের দেরি হয়ে গেছে। তো সেই জন্য রেডি সেডি হয়ে গেছি। তো যাওয়া যাক, ছেলেকে স্কুল দিই, তারপরে কী করছে না করছি সবটাই শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। তো ছেলেকে তো স্কুলে দিয়ে চলে এসেছি, এসে মায়ের বাড়ি এসেছি। আর মায়ের বাড়িতে দেখো গাছে কত ফুল হয়ে আছে। তো অন্য দিন কী হয়, মা ফুল তুলে নেয়, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করে। আর আজকে দেখো ফুল তোলেনি মা। আর এটা তোমাদেরকে আগের একটা ব্লগে দেখিয়ে বলেছিলাম এটা কী ফুল, আমাকে কমেন্টে জানিও। তো মায়ের কাছে জানলাম এটা হচ্ছে করবি ফুল। তো করবি ফুল যে এরকম হয় জানতাম না। তো তোমরা কি কেউ দেখেছো বা কারো বাড়িতে গাছ রয়েছে? যদি থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই বেগুনটা দেখো কয়েকদিনের মধ্যে, 3-4 দিনের মধ্যে এত বড় হয়ে গিয়েছে। আরও মায়ের অনেক কিছু গাছ রয়েছে। এটা হচ্ছে আঙুর গাছ, তোমরা কারা কারা আঙুর গাছ দেখেছো কমেন্টে জানিও। তো এটা মা নিয়ে এসে লাগিয়েছে, এখনও পর্যন্ত আঙুর ধরেনি, কিন্তু এটা ছোট্ট গাছ, এই কয়েকদিন আগেই লাগিয়েছে। তো যদি কোনো দিন ফল হয় সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই বেগুন গাছগুলো দেখো ফলের ট্রেতে লাগিয়েছে, খুব সুন্দর কিন্তু হয়েছে। আর এই যে একটা ফুলের কালার, ক্যামেরাতে কেন জানি না আলাদা আসছে, বাট কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এই একটা গাছের নামও বলেছিল, ভুলে গেছি। তো মা অনেক কিছু গাছের নাম জানে, তো আমি সত্যি কথা বলতে এতগুলো জানি না, যেগুলো কমন ফুল সেগুলোই জানি। আর পুরো মায়ের দেখো পুরো সব কিছু চারিদিকে গাছে মানে ভর্তি রয়েছে। আর কত রকমের জবা, কত রকমের গোলাপ যে আছে তার কোনো ঠিক নেই। একটা জবা দেখেছো, এই কালারের জবা কারা কারা দেখেছো কমেন্টে জানিও। এটা কিন্তু জবা ফুলই, বেগুনি কালারের জবা, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এটাও একটা টগর, এটা হচ্ছে কি টগর বলেছিল, দেখো পুরো ফুটে পুরো যেন মনে হচ্ছে গোলাপ ফুল লাগছে, বাট এটা টগর ফুল। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। মায়ের বাগানে কিন্তু অনেক ধরনের গাছ রয়েছে, তোমরা যদি চাও জানতে কোনটা কি ফুল আর কত ধরনের গাছ রয়েছে আমাকে একদিন কমেন্ট করবে। যদি কেউ জানতে চাও কমেন্ট করো, তো আমি অবশ্যই কমেন্ট মানে ভিডিও একটা ভালোভাবে শেয়ার করে দেবো। আর হয়েছে এই যে থানকুড়ি পাতা, এটা আমি কিছুটা তুলে নিচ্ছি, এটা খাবো আমি। তো এটা সকালবেলা খেলে খালি পেটে খুবই ভালো, শরীরে মানে অনেক কিছু উপকার রয়েছে। তো সেই জন্য আমি প্রায় দেখলে খেয়ে নিই।
এটা হালকা তিতকুড়ি লাগে, বাট খেতে কিন্তু ভালো লাগে। তো তোমরা কারা কারা এটা ট্রাই করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা ট্রাই করোনি, যাদের বাড়িতে পাশাপাশি রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, সত্যি শরীর খুবই ভালো হয়। কারণ ছোটোবেলায় আমি খুব খেতাম, হয় 5টা 7টা পাতা করে খেতাম, আমার দাদু বলতেন। তো মুখ ধুয়ে এটা খেয়ে নিলে শরীরে রক্ত পরিষ্কার হয়, আরও বিভিন্ন রকম উপকারিতা রয়েছে। তো যাই হোক, আমি এটা নিয়ে নিলাম। আর হচ্ছে অনেক কিছু মায়ের গাছ রয়েছে, যেমন লাল পেয়ারার গাছ রয়েছে, বিভিন্ন রকম আমের গাছ রয়েছে, অনেক কিছু। আর মা দেখেছো কিছু বাদ দেয়নি, বস্তা বালতি সব কিছুতেই কিন্তু গাছ লাগিয়ে দিয়েছে। দেখো লাল পেয়ারা, লাল পুরো একদম হচ্ছে, মানে গাছটাও পুরো লাল। আর পেয়ারাটা একদিন হয়েছিল কিন্তু সেটা পড়ে গিয়েছিল, তো সেটা আমি দেখেছি চোখে, ভিডিও করা হয়নি। পুরো দেখতে আপেলের মতো, ছোটো ছোটো যে কাঁচা আপেলগুলো হয় না, সেই আপেলের মতো। আর এইটা দেখো, দেখে মনে হচ্ছে যেন লাল গোলাপ ফুল ফুটেছে না, এটা হচ্ছে বেদানা গাছ। কত কিচ্ছু রয়েছে। বন্ধুরা, মায়ের বাড়িতে চলে এসেছি জানো তো, কালকে রাত্রিবেলা পরোটা আর পনিরের তরকারি হয়েছিল, আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। তো এখনও চা খাওয়াইনি, খাবো। হটপট নিয়ে বসে গেছি, না না খেয়ে বলবো কেমন। তোমাদের কার কার পনির খেতে ভালো লাগে কমেন্টে জানিও। আমার পনির অতটা ভালো লাগে না। তো চলো খাওয়া দাওয়া করে। আলু দেয় তুলি রান্না করলে আলু টালুও দিতে যায় না, ভালো লাগছে। চলো খাওয়া দাওয়াটা করি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর ছেলে এসেই ফোন নিয়ে বসে পড়েছে, এক্সাম দিয়ে এসে বিশাল উদ্ধার করে এসেছে। তো যাই হোক, রুটি কিনে নিয়েছি, রাস্তায় দেখা হয়েছিল রুটিওয়ালার সঙ্গে, রুটি কিনে নিয়েছি। ছেলে এখন করবে ব্রেকফাস্ট, তো এখনও পর্যন্ত ছেলের ব্রেকফাস্ট হয়নি, কারণ ও এখন এক্সামের জন্য খাবার দাবার কিছু নিয়ে যায় না, বিস্কিট দেওয়া থাকে, ও কী করে বিস্কিটটাও খায় না। তো আজকে রুটি নিয়ে এসেছি, বলছে ডিম টোস্ট খাবে, তো সেই জন্য ডিম টোস্ট বানিয়ে দিই। আর চিকেনও নিয়ে এসেছি, চিকেন রান্না হবে, অনেক কিছু কাজ রয়েছে, শরীরটা ভালো না বলে যে শুয়ে পড়লাম। বাবু পেঁয়াজ দেবো তো? মাঝে মাঝে পেঁয়াজ দিয়ে খায়, আবার মাঝে মাঝে পেঁয়াজ দিয়ে খেতেও চায় না। ওর মানে মন মরছে, ওর যখন যেটা ইচ্ছে হবে তো সেটা করবে। তো যাই হোক, ওকে ডিম টোস্টটা বানিয়ে দিই। তো চলো পেঁয়াজ টেঁয়াজ ডিম টিম বের করতে হবে। তারপরে এখনও দুধ নিয়ে এসেছি মায়েদের বাড়ি থেকে, আমাদের ওখান থেকে দুধ উন্না করা রয়েছে। তো এখানে না সত্যি কথা বলতে দুধ গয়লার কাছে না শুধু জলে ভর্তি। ওখানে একজনদের বাড়ি থেকে দুধটা নেওয়া হয়, দুধটা খুব ভালো দুধ দেয়। ওই পড়তে গেলে ছেলেকে নিয়ে আসি। তো ডিম টোস্ট বানিয়ে দিই আগে, ডিম টোস্ট বানিয়ে দিয়ে তারপরে করবো রান্নার প্রিপারেশান। এখনও রান্না মা চিকেন নিয়ে এসেছি, চিকেনটা ম্যারিনেশনও করা হয়নি, বেসিনে জাস্ট রেখে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছে না, যেখানে রয়েছে এখনও খুলিও নি। তো চল আগে ডিম টোস্টটা বানিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে ডিম টোস্ট করবো, তো ডিম টোস্টের রেসিপি তো সবাই জানো। তো আমি ডিমটা নিয়ে নিয়েছি, তাতে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, তাতে দিলাম লবণ, আর এই যে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর ডিমটা ভালো করে গুলে নেব, তো তাতে কী হবে, ডিমটা একটু ফুলে উঠবে, যত ফাটাবে তত ডিম ফুলবে। আর এই যে করবো রুটি দিয়ে ডিম টোস্ট, তো ছেলে খাবে, তো এইভাবে ডিমটা দিয়ে দিলাম, অল্প পরিমাণে তেল দিয়েছি, আর এই তো এইভাবে দিয়ে দিলাম। তো হালকা এঁটে গেলে তারপরে দিয়ে দেবো রুটি। তো রুটি দিয়ে সুন্দর করে যখন লাল লাল হয়ে আসবে তখন উল্টে দেবো, তো হয়ে যাবে ডিম টোস্ট। তো ডিম টোস্ট তো বানানো হয়ে গেল, এরপর করতে হবে রান্নার প্রিপারেশান। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম আজকের ব্লগটা ঠিক একটু অন্যরকম হবে, তো তোমরা ভাবছো এতক্ষণ তো ব্লগ দেখছি কিছুই তো অন্যরকম দেখতে পাচ্ছি না। হ্যাঁ, অন্যরকমটা একটু পরেই জানতে পারবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা। আর এই যে আমাদের ডিম টোস্ট বানানো হয়ে গেল, ওকে কেচাপ দিয়ে একদম আমি দিয়ে দেবো। আর হচ্ছে পিস পিস কেটে দিলে ওর খেতে সুবিধা হবে। আর তোমরা চাইলে কিন্তু বাচ্চাদেরকে এইভাবে ডিম টোস্টটা টিফিনও দিয়ে দিতে পারো। আর এই যে একটা স্মাইল এঁকে দিতে গিয়ে হয়ে গেছে আমার হচ্ছে চন্দ্রমামা। তো বন্ধুরা এই যে চিকেন নিয়ে এসেছি, রোডাইল চিকেন, চিকেনটা খুব সুন্দর আছে। আর এটা নিয়েছে মেচেদা থেকে, এত চর্বি, এই চর্বি দিয়েই রান্না হয়ে যাবে, কোনো তেলের প্রয়োজন নেই মাংসে। তো এটাকে আমি করবো ম্যারিনেশন। তো তার জন্য প্রথমেই দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, আমার এটা 1200 রয়েছে। তো এখন 2 চামচের মতো দিয়ে মাখিয়ে রাখি, পরে তারপরে আবার রান্নার সময় দেবো। তো লবণ দিলাম, দেবো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আর আমাদের কাশ্মীরি লঙ্কাতেই রান্না হয়, ছেলে খায় না। আর এই যে হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার দেবো লেবুর রস, তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো। লেবুর রসটা দিলে কি হয়, মাংসের কোষটা ছেড়ে যাবে না। আর এটা হচ্ছে আমাদের গাছের লেবু, প্রচণ্ড রস, আধখানাও লেবু দিইনি, 4 ভাগের 3 ভাগের 1 ভাগও দিলাম, এক দিয়ে এটাকে ম্যারিনেশন করে নেওয়া। এতে তোমরা চাইলে একটু তেল দিতে পারো, সর্ষের তেল। তো আমি এতটাই চর্বি রয়েছে মাংসটাতে, তো সেই জন্য কিন্তু আর একটু তেল দেবো না। সুন্দর করে ম্যারিনেশন করে নিয়েছি। তো চলো এরপরে আমি আদা রসুন কাটাকাটি করতে হবে। গুড আফটারনুন বন্ধুরা। তো এখনও রান্না আজকে হয়নি, আর এখনও বাজে কটা জানো, 12:30, পুরো 12:30, 12:31। তো এই রান্না বসাতে এসেছি, আর অনেকক্ষণ আগেই রেডি করা হয়ে আছে। আজকে একটু দেরি করে রান্না করছি, কারণ তোমাদেরকে বলেছিলাম আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, ধামাকাদার হবে, একজন আসবে, তো কে আসবে সেটা পরে বলবো। তো তার আগে চলো রান্নাটাই বসিয়েছি। আর ছেলে কী করছে, স্নান করে ঘুমিয়ে গেছে, তারপর ঘুমিয়ে যাক, আর ও এখন খাবেও না, তো সেই জন্য দেরি করেই রান্নাটা বসিয়েছি। আর হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর এখন চিকেনটা রান্না করবো, চলো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে।
আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, দেখতে পাচ্ছ? এটা আমার পেছনের, আমাদের পেছনের দিক। আর এবছর জানো তো লেবু গাছে এত লেবু হয়েছে, কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারলাম না, জানো তো, এত পরিমাণ লেবু হয়েছে। এখন যা দেখছো লেবু, এই যে দেখতে পাচ্ছ লেবু, তো এটা হচ্ছে 100%-এ 30% রয়েছে, 60% তোলা হয়ে গেছে, একটা পেকে গেছে, তুলতে হবে। দেখতে পাচ্ছ এদিকে কিছু রয়েছে, দেখো এদিকে এখনো কিছু রয়েছে। এদিকেরগুলো যা ছিল সবই তুলে নিয়েছি, কয়েকটা ছোটো ছিল তাই রেখেছি। আর এদিকেও বহু লেবু হয়েছে আজকে, বছর প্রচণ্ড লেবু হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে মানে শেয়ার করতেই পারলাম না। তো বন্ধুরা রান্না চিকেনটা হয়ে গেছে, যেটা তোমাদের সঙ্গে রেসিপিতে শেয়ার করব। আর এখানে হচ্ছে কুঁদরি ভাজা করছি, কুঁদরিটা কুটে এক্ষুনি ভাজা বসিয়েছি। আর এখনও বাজে 1:30, পুরো 1 ঘন্টা লাগলো রান্না করতে, মানে চিকেনটা। হ্যাঁ যদিও হয়ে গেছে, আরও 15-20 মিনিট, 15 মিনিট আগে হয়ে গেছে আমার। তো কুঁদরিটা কুটে ভাজা করছিলাম। হ্যাঁ তবে এখনও ভাত বসাইনি, আমার ভাতের হাঁড়িটা বসাবো। ওই চাল ধুয়ে রেখেছি, তো এখনও পর্যন্ত ভাত বসানো হয়নি, কারণ যার অপেক্ষায় থাকছি তার আস্তে আস্তে 4টে 3:30 4টে বাজবে, আর ছেলে মানে খাবে একসঙ্গে, তো সেই জন্যই ওয়েট করছি। একটু পরে ভাত বসাবো, দুটোর দিক করে ভাত বসাবো, 2টো 2:30 দিক করে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে তো জানাবেই, তার সঙ্গে তোমরা কি কেউ গেস করতে পারছো কে আসছে? যদি গেস করতে পারো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে দিও। তো যে কমেন্টে সঠিক উত্তর দিতে পারবে তার কিন্তু আমি অবশ্যই নেক্সট ব্লগে তার নামটা আমি নিয়ে নেবো। আর চিকেনের কালারটা কেমন এসেছে তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। দেখো পুরো একদম চিকেনের লাল লাল ঝোল হয়েছে, আলু দিয়ে আর কতটা পরিমাণ তেল ছেড়ে এসেছে দেখতে পাচ্ছ? এদিকে পুরো তেলে ভর্তি, দেখো পুরো তেল। তো যাই হোক রান্না পুরো কমপ্লিট। আর আজকের এই মুরগটা মনে হচ্ছে তো খুব সুন্দর দেখতে ভালো লাগছে। আর এখানে করছি যে কুঁদরি ভাজা, আর একটু পরে ভাতটা বসিয়ে দেবো। কুঁদরি দেখতে পোস্ত দিয়ে ভাজা করবো, আর কিছুই করবো না। লেবু কেটে নেবো, আম রয়েছে, যদি আম খাই আম কাটা করবো, আম কাটবো। তো চলো রান্নাটা হতে থাক, পরে দেখা হচ্ছে।
গুড আফটারনুন বন্ধুরা, তো খেতে বসে গিয়েছি, অল্প করে ভাত খেয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর এখন বাজে 3:30। তো ট্রেন লেটের জন্য এখন এসে পৌঁছতে পারেনি, তো সেই জন্য ছেলে আর আমি খেয়ে নিচ্ছি। তো হ্যাঁ, ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, আর আমি খাচ্ছি অল্প পরিমাণে ভাত, কারণ এলে একসঙ্গে আবার খাওয়া দাওয়া করবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা তো সেই অল্প এতটুকু ছেলেকে ভাত দিয়েছিলাম, তার সঙ্গে একটু খেয়েছিলাম। তো যার আসার কথা সে এখনও পর্যন্ত এসে পৌঁছাতে পারেনি। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আর কটা বাজে দেখেছো? 5:44 ফ্লাশ হচ্ছে লাইটটা। তো এখন আমি তাকে নিতে যাব, বেরিয়েছি, কিন্তু বাইরে তবু বৃষ্টি হচ্ছে, তো আনতে তো যেতে হবে। তো দেখা যাক, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারাদিনটাই বৃষ্টিতে বৃষ্টিতে কাটছে। তো চলো যাই হোক বেরিয়েছি, যাওয়া যাক, পরে তারপর তোমাদের সঙ্গে ওখানে যদি পারি ভিডিও করবো, না হলে বাড়ি এসে দেখা হবে। ওই দেখো আসছে, ওই সাদা রঙ, ওই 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 সাদাটা, ওই ওই নামলো।
দেখতে পাচ্ছি না। তো চলে এসেছি বন্ধুরা মেচেদাতে নিতে আসার জন্য। তো তোমরা কেউ এখনো পর্যন্ত কি বুঝতে পারছো? দাঁড়া, এখান দিয়ে আবার দেখা যাবে। ওই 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 চলে এসছে, ওই ওই ওই। চলো, আর এখানে এই যে আনন্দমেলা দাঁড়িয়ে রয়েছে বৃষ্টিতে ভিজে ভিজে, সকালে বাসে উঠে।
বন্ধুরা সন্ধে হয়ে গেছে, তাই চা নিয়ে বসে পড়েছি। আর এসে ভাত খাইনি, খেয়েছে দুটো মুড়ি মাংস দিয়ে, আর এই যে চা খাওয়া হয়ে যাক, তারপর রাত্রে ভাত খাবো।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো ও বাড়ি এসেছে, তো ওকে নিতে গেছিলাম, তোমাদেরকে দেখালাম। আর এই যে কাকিমা, এই বর্ষার প্রথম পিঠে তো কাকিমা দিয়ে গেল গুলগুলি, আর এটা হচ্ছে সুজির পিঠে, মানে সুজি ময়দা দিয়ে যেটা বানায় গুড় পিঠে। এগুলো কার কার খেতে পছন্দ কমেন্টে জানিও। ভালো হয়েছে, আমার খুব একটা পছন্দ না, মানে অল্প দুটো ঠিক আছে। এই মানে ভালো মচমচ করছে, চাল দিয়েছে বলে একটু মচমচ করছে। আর এটা হচ্ছে এই সিজনের, মানে এই বর্ষার সিজনে তালের পিঠে প্রথম খাচ্ছে। আর সেদিনে যে তালটা কিনে নিয়ে এসেছিলাম সেটা কিন্তু মায়ের বাড়িতে তো দিয়ে এসেছে, মা পিঠে বানাবে না কি করবে কে জানে। আর ও একটা জিনিস নিয়ে এসেছে, দেখাচ্ছি তোমাকে। এই যে পিঠে, আর ও নিয়ে এসেছে এই কালো হাঁড়িটা, ওখানকার ফেমাস হাঁড়ি, তোমরা তো জানোই ও যেখানে থাকে। আর এগুলো বেশি দামও নেয়নি, হাঁড়ি আর এটা মিলে মাত্র নিয়েছে 70 টাকা। আর আমাদের এখানে একটা ছোট্ট হাঁড়ির দামই 70-80 টাকা নেয়। এটা পুরোটাই কালো, খুব সুন্দর এটা। আর এর সঙ্গে এটা ঢাকনা, এটা মিনিমাম যা বড় রয়েছে, ক্যামেরাতে ছোট লাগছে, এটাতে মিনিমাম 1 থেকে 1.5 কিলো মাংস রান্না হবে। আর এইটা এই যে ঢাকা, সুন্দর হয়েছে। কেমন হয়েছে কমেন্টে জানিও। তো বন্ধুরা রাত্রি হয়ে গেছে, এবার আমরা করবো ডিনার। এখন বাজে বাবা কোথাতে 10:45 বেজে গেল গল্প করতে করতে। তো সেবেলা তো আর লাঞ্চ করা আমার হয়নি, তো দেখেছিলাম এখন একটু ভাত খেয়েছিলাম, ও এসে আর ভাত খায়নি। আর ও হচ্ছে এসে দুটো মুড়ি খেয়েছিল মাংসের ঝোল দিয়ে, আর তারপর চা খেয়েছিল। তো এখন ভাত করেছি ওর জন্য, আর আমাদের সেই ভাতই রয়েছে, খাবো। তো চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। হয়নি আর খাওয়াও হয়নি, দেখানো হয়নি। তো এই যে ওর একার জন্য ভাত রান্না করেছি, ওর একার ভাত করেছি, আর আমাদের সেই ভাতটা রয়েছে হটপটে। আর এইখানে যে
মাংসর ঝোল। তো এটা দিয়ে আজকে আমাদের ডিনার হবে। আর হ্যাঁ, কুঁদরি ভাজা করেছিলাম, কুঁদরি ভাজাটাও রয়েছে, ঘরের মধ্যে রয়েছে। তো চলো ডিনারটা করে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ডিনার কমপ্লিট হয়ে গেছে, যেটা শেয়ার করলাম। তো চলো আজকে আর কিছুই দেখানোর নেই, এবার শুয়ে পড়বো, এডিটিং করবো, শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাক। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে দিও। যারা পেজে নতুন বন্ধু রয়েছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে ভুলো না, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো আজকে আর বকবক করে টাইম নষ্ট করবো না, দেখা হচ্ছে কাল সকালে ধামাকাদার ধামাকাদার ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো। তো ও এসেছে মানে এরপর ধামাকাদার ব্লগ পাবে, তো প্রত্যেক দিনের ব্লগটা ফলো করো, দারুণ চমক রয়েছে প্রত্যেক দিনের ব্লগে। তো চলো দেখা হচ্ছে কাল সকালে। Bye bye, thanks for watching, good night.